আমি এক জায়গায় লেকচার দিতে গিয়ে বলেছিলাম, আমার এক বন্ধু কলেজের প্রফেসর, তো স্টেজে উঠতে তারও খুব শখ, আমার বক্তব্য শুনবে সামনাসামনি দেখে। তা কিভাবে? বলছে মারুফ ভাই আমি স্টেজে বসবো না, আমি নিচেই বসবো। আমি বললাম, প্রফেসর লোক আপনি নিচে বসবেন? বলছে না, আমার খুব ইচ্ছা আপনার মুখ দেখবো, আমি ওয়াজ শুনবো। তা বেচারা সামনে বসেছে, আর আমি বক্তব্যের শুরুতেই বলেছি যে এ জীবন শুরু হয়েছে 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকায়। যেই বলেছি না, তখন বলছে মারুফ ভাই এ কি করে হলো? আমি কলেজের প্রফেসর, আমার স্ত্রী প্রফেসর, আমার বাপ প্রফেসর, মা প্রফেসর, সুতরাং এক মাসে আমরা কয়েক লক্ষ টাকা আমরা মাইনে পাই। তা কি করে শুরু হলো জীবন 150 টাকায় আর শেষ হবে 1500 টাকায়? তো অতগুলো লোকের সামনে লোকটাকে সংক্ষেপে বুঝিয়ে বলেছিলাম, বন্ধু লোক তো, শিক্ষিত মানুষ। তো আমি তখন বলেছিলাম, যেদিন মায়ের পেট থেকে আপনি এসেছিলেন সেদিন সব থেকে দামি কাপড়টা আপনাকে কে কিনে দিয়েছিল বলুন? আরে ভাই বলুন না। বলছে আমার আব্বা। আমি বললাম কাপড়টার দাম কত ছিল? বলছে খুব বেশি হলে, ম্যাক্সিমাম খুব বেশি হলে 1 থেকে 150 টাকা, ঠিক কি না? আমি বললাম কাপড়টা নিজে পরতে পেরেছিলেন? বলছে না, অন্যেই পরিয়ে দিয়েছিল। আমার আল্লাহ বলছে, এ আব্দুল্লাহ গিল মারুফ, তুই মায়ের পেট থেকে যেদিন এলি, যে কাপড়টা প্রথম পরলি নিজে পরতে পারলি না, অন্যই তোকে পরিয়ে দিল, তার দাম ছিল মাত্র 150 টাকা। আর এই পৃথিবী থেকে যেদিন চলে যাবি, তোর মৃত্যু যেদিন হয়ে যাবে, যে কাপড়টা তুই পরবি, পরানো হবে তোকে, পরতে তো পারবি না, পরানো হবে, তার নাম হলো কাপন, তার দাম মাত্র 1500 টাকা। এ জীবন শুরু হলো 150 টাকায়, এ জীবন শেষ হলো 1500 টাকায়। আর বাকি যা পৃথিবীতে এই 60-70 বছর ধরে চোখ, কান, নাক, হাত, পা, মুখ দিয়ে মারামারি ফাটাফাটি করে কলমের মাধ্যমে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে গাড়ি বাড়ি বিল্ডিং করেছিস, সবাই গীতার সারাংশ হয়ে গেছে। রাগ করবেন না ভাই, গীতার সারাংশ কি জানেন? শুনে নিন, গীতার সারাংশ কি শুনে নিন একটু অন্তত। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। কি হারিয়েছে তোমাদের কাঞ্চ? এটা নাঙ্গলপোতা তো ভাই, নাঙ্গলপোতার মানুষ। স্টেজে ঘড়ি নেই তো? তাই ভালো, ঘড়ি নেই না, ঠিক আছে। আমি স্টেজে ঘড়ি থাকলে নামিয়ে দিই, কেন জানেন? কারণটা বলি। আমার যে কথাটি আপনার মতের সঙ্গে মিলবে তখন আপনি আমার মুখের দিকে চেয়ে থাকবেন, আর যে কথাটি আপনার মতের বিরুদ্ধে যাবে তখন আপনি আমার মুখের দিকে না তাকিয়ে ঘড়ির দিকে দেখবে, এ কখন শেষ করবে বলতো। একদম বাস্তব প্র্যাকটিক্যাল কথা বলছি। যাই হোক, এই জন্য আমি স্টেজে ঘড়ি থাকলে নামিয়ে দিই, একটু মাঝে মাঝে হাসির ছলে কথা বলি, খারাপ সেন্স নেবেন না, চলেন একটু মানিয়ে নেবেন।
আমার রাসূলুল্লাহ মাঝে মাঝে একটু মিচকে হাসির ছলে মিচকে কিছু কথা মুচকে মুচকে হেসে কিছু কথা বলতেন, এজন্য বাবা মাঝে মাঝে একটু বলি, খারাপ সেন্স নেবেন না। চলো আচ্ছা, গীতার সারাংশটা কি? তোমার কি হারিয়েছে তুমি কাঁদছো? ছেলে ভাত দেয় না কাঁদছো? হ্যাঁ, স্ত্রীর সঙ্গে সমস্যা হয়েছে কাঁদছো? ভাই ভাই জমি জায়গা নিয়ে ঝগড়া হয়েছে কাঁদছো? কি হারিয়েছে কাঁদছো? যা নিয়েছো এই পৃথিবী থেকেই নিয়েছো, যা দিয়েছো এই পৃথিবীতেই দিয়েছো। যেটা তোমার আজকের আছে, গতকাল সেটা অন্যের ছিল, অর্থাৎ তোমার বাপের ছিল। তোমার বাপ মারা গেছে, তুমি ওয়ারিশান সূত্রে পেয়েছো। যেটা আজকের আছে, গতকাল সেটা অন্যের ছিল, আজ তুমি মারা যাও, আগামীকাল সেটা অন্যের হয়ে যাবে। কি বুঝলেন? বাড়ি থেকে ভাববেন। আমার এই কথাগুলো আজকের আলোচনা থাকবে। এই রোগ আর মৃত্যু, এই দুটোর সঙ্গে টালি করে আজকের আলোচনা। আখেরি চার সোমবারটা কি সে সম্পর্কে আলোচনা রাখতে গেলে এই আলোচনাগুলো প্রাসঙ্গিক আলোচনা, তাই আসবে বাপ। চলেন এবার আসছি। পৃথিবীতে নবী এসেছেন 1,24,000, রসুল এসেছেন 313 জন বা 15 জন। ব্যাস, আজকে আমাদের আলোচনা হলো কোরআনকে নিয়ে, হাদিসকে নিয়ে। আসুন তো আগে প্রথমে আমি আল্লাহর আলোচনা করে দিই, আল্লাহর পরিচয়টা দিয়ে দিয়েছি। এবার আমাদের বাকি আছে দুটো পরিচয় জানতে। কি কি? এক নাম্বার হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় জানতে হবে, ঠিক না ঠিক? তাই তো? চলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়টা আগে জেনে নিই, তারপরে কোরআনের পরিচয় জানবো, তারপরে মূল জায়গায় ঢুকে পড়বো। আচ্ছা, আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো নাকি? হ্যাঁ। আচ্ছা, উনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন? জোরে বলুন। কুরাইশ বংশে। আচ্ছা, কুরাইশটা কে? কার নাম কুরাইশ? একটু মাথায় রাখবেন। তবে সুবহানাল্লাহটা একটু দয়া করে জোরে বলবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। কুরাইশটা কে শুনুন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লোবাই, লোবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? হালিমা না, দুধ মা হালিমা। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মোত্তালেব, দাদির নাম হলো নেতিলা বিনতে খব্বাব, ব্রাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা।
নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহুরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস 12 তারিখ, মতান্তরী 9 তারিখ, সোমবার শোবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। নবীর বাপেরা ক ভাই? 10 ভাই। নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুফু, 7টা ছেলে মেয়ে। নবী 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 করে অনেক কিছু আলোচনা শুনেছেন বাবা, যাকে নিয়ে এত কিছু তার পরিচয়টা জানবেন না। আমরা কিন্তু এটা থেকেই পিছিয়ে আমার বাপেরা। চলুন, আচ্ছা নবীর কটা চাচা বলেছি বাপ? মানে বাপেরা 10 ভাই, কটা চাচা হবে? 9টা। 9টা চাচার নাম শুনুন, বড় অসুবিধা হচ্ছে আপনাদের। বড় চাচার নাম হলো হারেস। কি বললাম? হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। ওই আবু জাহালের নাম তো এখানে নেই। আবু জাহাল নবীরই নিজের চাচা নয়। হয়েছে এবার? আমরা অনেকেই বলে বেড়াই নবীর চাচা আবু জাহাল, তাই না বাবা? এই জন্য বাবা এগুলো ঠিক করে নেবেন একটু। যাই হোক, চলুন। নবীর ছেলে মেয়ে হলো 7টা, 3টে পুত্র সন্তান, 4টে কন্যা সন্তান। 3টে পুত্র সন্তানের নাম হলো, বড় ছেলেটার নাম হলো কাসেম। কি বললাম বাবা? কাসেম। এই জন্য নবীর একটা কুনিয়াত হলো আবুল কাসেম, মনে রাখবেন। তো এই আবুল কাসেম শব্দটা, কথাটা যখন মুখ থেকে বেরোলো, আমার এক শায়েখ, আমার উস্তাজুল আসাতেজা হজরত আল্লামা শাইখুল হাদিস ফুরফুরা মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন, খুব বড় আলেম, ভারত বিখ্যাত একজন আলেম ছিলেন আমার ওস্তাদ। নাম হলো আবুল কাসেম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহে। তার বাড়ি হলো সীতাপুর, ফুরফুরা থেকে প্রায় 7 কিলোমিটার দূর সীতাপুর বলে একটা জায়গা। ম্যাক্সিমাম যারা 1900 99 পর্যন্ত, 99 সাল অথবা 2004-5 সাল পর্যন্ত পড়াশোনা করেছে ফুরফুরা ফাতিয়া সিনিয়র টাইটেল মাদ্রাসায়। প্রত্যেকেরই ওস্তাদ তিনি, খুব বড় আলেম ছিলেন আল্লামা শাইখুল হাদিস। আরও বড় বড় আলেমরা ছিলেন। আমার ওস্তাদ হজরত আল্লামা কারামত আলী রহমাতুল্লাহ আলীকে মুহাদ্দিস সাহেব হুজুর, আমারই ওস্তাদ হজরত আল্লামা শাইখুল হাদিস আল্লামা নিয়ামত হোসাইন বুখারী, নাম শুনেছেন বাবা? হ্যাঁ। তারপরে এই কদিন আগে ইন্তেকাল করলেন ফুরফুরা মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট, প্রাক্তন সুপারিনটেন্ডেন্ট শাইখুল হাদিস হাফেজ আল্লামা আব্দুল মান্নান রহমতুল্লাহ আলাইহে। এই সমস্ত ওস্তাদ হুজুরদের কথাগুলো আমি কেন বলি জানেন? কেন বলি? শিক্ষকদের কথা বললে কোনোদিন ছাত্রের সম্মান কমে না, ঠিক না বে ঠিক? অনেকে তো শিক্ষককে সম্মানই দেয় না, শিক্ষককে সম্মানই দেয় না। আমারই ওস্তাদ এখনও ফুরফুরা মাদ্রাসা মানে এই বছরে রিটায়ার্ড হয়ে গেছেন, আল্লামা শাইখুল হাদিস আপনার কি বলবো সৈয়দ বাহাউদ্দিন সাহেব, বাহাউদ্দিন সাহেব। তারপরে আছেন আমজাদ হোসেন বুখারী মাদাজাল্লাহুল আলী, আমারই ওস্তাদ। বাবা সকলেরই ওস্তাদ, কিন্তু অনেকেই স্টেজে এলে ওস্তাদ বলে পরিচয় অনেকে দেয় না। মনে রাখবেন, খুব খারাপ জিনিস এটা। শিক্ষককে যে সম্মান করে না সে আদর্শবান স্টুডেন্ট নয়। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, মনে রাখবেন, ছোট্ট একটা উদাহরণ বাপ। যে রব্বুল আলামিন আমাকে আপনাকে বসিয়েছেন সেই ঈশার নামাজের পর থেকে নিয়ে কিছুক্ষণ কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য, এ শোনার, এ বোঝার, এ বলার তৌফিক এনায়েত করেছেন যে মহান আল্লাহ পাক, সেই পরওয়ারদিগার বিনিয়াজের দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। বাপেরা আমার সাথে সাথে একটু দয়া করে বলবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি হলো বুখারী শরীফের শেষ হাদিস। আর বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমি অধম Abdullah Hil Maruf, তেমন ইলিম নেই, তেমন জ্ঞান নেই, আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন, আমারও অন্তরে একটা নিয়ত আছে। আমার নিয়তটা আপনারা কেউ জানেন না, আপনাদের নিয়তটা আমিও জানি না। সুতরাং উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে? জোরে বলুন। ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহিদুম বাইনি ওয়া বাইনাকুম। আপনাদের মাঝে আমার মাঝে আজকের আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। এবার আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে।
আমার সামনেই রয়েছে, দেখতে পাচ্ছেন, পৃথিবীর বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ আল কোরআনুল মাজিদ, তাই তো বাবা? আচ্ছা, এই কোরআনের পরিচয় দেবার আগে বেশ কিছু পরিচয় আপনাদের দিয়ে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। আগে আমাদের জেনে নিতে হবে আমাদের সৃষ্টিকর্তার নাম কি। জোরে বলুন। আল্লাহ নামটা বলতে কষ্ট হচ্ছে বাবা, বলুন, আল্লাহ খুশি হবে। আমাদের সৃষ্টিকর্তার নাম আল্লাহ। আল্লাহর পরিচয় কি? কটা? এই কোরআনে আছে আল্লাহর পরিচয় মাত্র চারটি। কটি কটি কটি? চারটি। যতদিন বাঁচবেন মনে রাখবেন, আল্লাহর পরিচয় হলো কোরআনে মাত্র চারটি। আল্লাহ নিজেই বলছেন, আমি বলিনি, আল্লাহ বলছেন, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। আল্লাহ ওয়াহেদ নন, আল্লাহ আহাদ। আচ্ছা, ওয়াহেদ আর আহাদের পার্থক্যটা কি? ওয়াহেদুন মানে এক, যা দুই আছে বা থাকতে পারে, আর আহাদুন মানে এক, যা দুই হয় না। তাই আল্লাহর পরিচয় যখন আরবের মানুষেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাইল, হে মোহাম্মদ, তোমার আল্লাহ খায় কি, তোমার আল্লাহর স্ত্রী কজন, তোমার আল্লাহর ছেলে মেয়েকে, ইত্যাদি ইত্যাদি যখন প্রশ্ন করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই সূরাটি অবতীর্ণ করে জানিয়ে দিলেন, নবী তুমি বলে দাও আমার পরিচয় হলো চারটি। কি কি? এক নাম্বার, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখোপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখোপেক্ষী, ঠিক না বেঠিক? তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি। চার number, it is very very important, কি? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। এবার আসছি, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে মানুষকে হেদায়েতের জন্য, অর্থাৎ সঠিক পথে চালনা করানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মোট 104টা কেতাব পাঠিয়েছেন। কত কত কত? এগুলো মনে রাখবেন, 104টা কেতাব। তার মধ্য থেকে 100টা হলো ছোট ছোট, যাকে বলে সহিফা, 4টা হলো বড় বড়। এবারে আসছি, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য পৃথিবীতে 1,24,000 নবী পাঠিয়েছেন। কত কত? 1,24,000। আচ্ছা, রসুল পাঠিয়েছেন 313 জন অথবা 315 জন। ক্লিয়ার? এই কোরআনে মাত্র 25 জন নবী রসুলের নাম আছে।
কতজন? মোটে 25 জন নবী রসুলের নাম আছে। আর নবী রসুলগুলো গেল কোথায়? তাহলে আর নবী রসুলগুলো জানতে গেলে বাপ শুধু কোরআন পড়লে হবে না বাপ, সাথে সাথে কোরআনের ব্যাখ্যা, হাদিসগুলো পড়তে হবে। কোরআনের আগে যে কেতাবগুলি এসেছে সেই কেতাবগুলো একটু ঘাটাঘাটি করতে হবে, তাহলে অনেক জিনিস পাওয়া যাবে। চলুন আগে দেখে নিই কোরআনের আগে কি কি এসেছে। বলেছিলাম 100টা হলো ছোট ছোট, 4টা হলো বড় বড়। চারটের এক নাম্বার হলো আকারে বড়, খুব বড় কেতাব, আকারে বড়, যে কেতাবটি আল্লাহ পাঠিয়েছিলেন মুসা নবীর উপরে, ইহুদিদের ধর্মগ্রন্থ। কেতাবটির নাম হলো তওরাত। কি বললাম? তওরাত। কত পারা বা খণ্ড? 1000 পারা। কত কত কত? 1000 পারা তওরাত। এত বড় কেতাব, মনে রাখবেন। মুসা নবীর উপরে ওটা অবতীর্ণ করা হয়েছিল। দাউদ বলে একজন নবী ছিল, সুলাইমান নবীর বাপ দাউদ নবী, তার উপরে একটা কেতাব অবতীর্ণ করা হয়েছিল। কেতাবটির নাম হলো জবুর কেতাব। জবুর কেতাব কত পারা? 150 পারা। কত? এগুলো মনে রাখুন, 150 পারা। তারপরে একটা কেতাব অবতীর্ণ করলেন, কেতাবটির নাম হলো ইনজিল, যাকে বলে বাইবেল। ও দুটো ভাগ, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট। তো ইনজিল কেতাব, নবীটার নাম কি? হযরতে ঈসা নবী। ক্লিয়ার? ইনজিল কেতাব কত পারা? 27 পারা। কত? তাহলে 1000, 150, 27। এবার আসছি পৃথিবীর শেষ লগ্নে ধ্বংসের আগে। আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? পৃথিবীর শেষ লগ্নে ধ্বংসের আগে মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য চূড়ান্ত এক কেতাব পাঠালেন, আর সঙ্গে একজন নবী পাঠালেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল, দেখবেন একটা জিনিস, কম্পিউটার শিখতে গেলে দুটো জিনিস লাগে কম্পিউটার, কি কি? একটা হলো থিওরি, একটা হলো প্র্যাকটিক্যাল। ঠিক না বেটি? তো ইসলামেও আছে থিওরি, প্র্যাকটিক্যাল। ইসলামে থিওরিটার নাম হলো কোরআন মাজিদ, আর প্র্যাকটিক্যালটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের যদি আমরা এই থিওরি আর প্র্যাকটিক্যাল দুটোই যদি ঠিক মতো মেনে চলি, তাহলে ইনশাল্লাহ অনেক জিনিস জানতে পারবো, শিখতে পারবো, বুঝতে পারবো। চলুন থিওরিগুলো একটা একটা করে তুলে ধরবো, প্র্যাকটিক্যালও কিছু কিছু তুলে ধরবো। চলুন, পৃথিবীর শেষ লগ্নে ধ্বংসের আগে আল্লাহ একটি কেতাব পাঠালেন, কেতাবটির নাম হলো কোরআন, আর সঙ্গে একটা নবী পাঠালেন, নবীটার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শেষ নবী। তো কোরআন হলো 30 পারা। কত? ব্যাস 30 পারা। এখন প্রশ্ন হলো এই চারটে কেতাব কবে এসেছিল? শুনে নিন, আজ বলে যাচ্ছি, সবই রমজান মাসে এসেছে। সুবহানাল্লাহ বলা গেল না? সবই রমজান মাসে এসেছে। 6ই রমজান, শুনে নিন, 6ই রমজান, 12 রমজান, 18ই রমজান, আর কোরআন এসেছে 24শে রমজান, লাইলাতুল কদরের রাতে। ইন্না আনজালনাহু ফি কদর। জোরে বলুন সুবহানাল্লাহ। ক্লিয়ার? তো আজকে আমাদের আলোচনা থাকবে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এবং তার কোরআন, তার উপরে আসা কোরআন সম্পর্কে। বাকিগুলো সাইড করে রাখলাম, প্রাসঙ্গিক আলোচনা এলে হয়তো দু একটা কথা বের হয়ে যেতে পারে। বাবা আলেম উলামা ভাইরা একটু স্টেজে আসেন না, অনেকটা জায়গা আছে, বেকার পড়ে আছে ভাই, আসেন না ভাই, একটু বসেন না, আসেন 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 না। আরও ভাই যারা আলেম মহাশয় আছেন একটু উপরে চলে আসেন না, বেকার জায়গা পড়ে আছে বাবা, আসেন বাবা। মনে রাখবেন, পৃথিবীতে তিনটি জিনিস মনে রাখবেন, জন্ম, মৃত্যু, বিবাহ। আজকে যে মানুষটার মাটি দিয়ে আপনারা এসেছেন, ওই মানুষটা গতকালকে কিন্তু জীবিত ছিল, ঠিক না বেঠিক? ভুল বলছি? গতকালকে জীবিত ছিল, আজকে সে মাটির তলায়। স্ত্রী, ছেলে, মেয়ে সব কিছু ত্যাগ করে তাকে মায়ের পেট থেকে এসেছিল একা, অন্ধকার নীরব নগরে তাকে একাই রেখে আসা হয়েছে।